আমরা অনুরোধ করছি আপনাদেরকে, 5 মিনিট সময় দেওয়া হচ্ছে, এই স্থানটি ত্যাগ করুন, অন্যথায় আপনাদের এই অবস্থানকে অবৈধ অবস্থান বা অবৈধ সমাবেশ হিসাবে ঘোষণা করা হবে।
তারা আমাদের সাথে একমত হয়েছে যে আমাদের আন্দোলন যুক্তি, আমাদের আন্দোলন যথেষ্ট প্রমাণ আছে, যথেষ্ট কাগজপত্র ঠিক আছে। এমন অবস্থা কেন তারা আমাদের উপর টিয়ারশেল মারলো, কেন তারা আমাদের উপর গরম পানি মারলো? আমরা রাস্তা ছাড়বো না ইনশাল্লাহ।
পুলিশ বাহিনী আমাদের উপর কেন আক্রমণ করতেছে, এর জবাব আমরা চাই। আমরা শান্তিপূর্ণভাবে এখানে বসেছিলাম, আমরা গত 7 দিন ধরে আন্দোলন করতেছি, পুলিশ ভাইরা কেন আমাদেরকে আক্রমণ করতেছে? আমাদের ভাইদের জামা ছিঁড়ে ফেলছে, আমাদের ভাইদের গুলি করতেছে, জল কামান নিক্ষেপ করতেছে, লাঠি দিয়ে ভাইদের কানের গোড়ায় বাড়ি মারতেছে। আমরা এসেছি চেয়ারম্যান স্যারের সাথে কথা বলতে। চেয়ারম্যান স্যার একটা বৈষম্যমূলক রেজাল্ট দিয়ে 4 তারিখে স্যার ক্রান্তিকালীন ছুটিতে আছেন 29 তারিখ পর্যন্ত। বাট আমরা 83,000 পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছি, 60,000 উনি রিটেনে পাশ করালো, আমরাও 83,000 পাশ করেছি রিটেনে। তাহলে ভাই ভাই কেন উনি 23,000 মার্ক দিল? ভাইবার মার্ক তো কোথাও যোগ হয় না, তাহলে কেন এত বৈষম্য? উনি গণবিজ্ঞপ্তি দিয়েছে 1,00,822টি পদসংখ্যা, আমরা 80,000কে সনদ দিলে স্যারের কি কোনো সমস্যা হতো? স্যার এই সনদ দিয়েছে, সেখানে ভাইবার মার্ক কোনো যোগ হয়নি, তাহলে আমাদের কেন অবাঞ্ছিত স্যার ঘোষণা করেছে? আমরা এনটিআরসি চেয়ারম্যান স্যারের কাছে আমরা জবাব চাই, আমাদের একটাই দাবি, আমরা সনদ চাই। কোনো প্রশাসন ভাইদের সাথে কারোর সাথে আমাদের কোনো সমস্যা নেই। তাহলে প্রশাসন ভাইরা যেন আমাদের গায়ে হাত না দেয়, আওয়ামী ফ্যাসিস্ট দোসরদের হয়ে যেন আমাদের ভাইদেরকে আক্রমণ না করে। আপনারা প্রেস এটা আপনারা প্রচার করুন ভাই। পুলিশ
পুলিশ ভাইরা লাঠি চার্জ করেছে, বুলেট মেরেছে, গরম পানি দিয়েছে। আমরা চাই না, আমরা এই প্রশ্ন চেয়েছিলাম না, কিন্তু আমাদেরকে রাস্তায় নামিয়েছে। আমাদেরকে যতক্ষণ এই দাবি আদায় পূরণ না করবে, যতক্ষণ আমাদের সনদ না দিবে, ততক্ষণ আমরা রাস্তায় ছাড়বো না, রাস্তা ছাড়বো না। আজকে আমাদের এই আন্দোলনের মধ্যে আমাদের 15 থেকে 20 জন ভাই আহত হয়েছে। পুলিশ ইচ্ছাকৃতভাবে গাড়িতে চাপ দিয়ে ধরে একজন ধরে রেখেছে, অন্যজন মারতেছে। আপনারা মিডিয়ার মধ্যে দেখতে পাবেন। আমরা মিনিমাম 15 থেকে 20 জন ভাই আহত হয়েছে, তারা বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছে। আমাদের কিছু ভাইদেরকে এখানে আটকে রাখা হয়েছে।
পিছিয়ে থাকেন, পিছিয়ে থাকেন, আপনারা পিছিয়ে থাকেন।
আপনাদের।
খানিকের মতো পরীক্ষা দিয়েছে, 60,000-এর মতো সর্বশেষ মানে ভাইভাতে কিছু ফেল হয়েছে আর পাশ হয়েছে 60,000-এর মতো। যারা ফেল করেছে তাদের দাবিতে তাদের হচ্ছে পাশ করা দিতে হবে। এই বিষয়টা নিয়ে তারা আরো 5-7 দিন আগে থেকেই বিভিন্ন জায়গায় আন্দোলন বা আলোচনা করতেছিল। আমরাও চেষ্টা করতেছিলাম যে ওরা যেসব জায়গায় কথা বলতে চায় তা কথা বলুক, কিন্তু জনদুর্ভোগ বা রাস্তার উপরে না আসে। আজকে তারা হুট করে, আজকে কিন্তু কোনো প্রোগ্রাম দেওয়া হচ্ছিল না, তারা প্রেস ক্লাবের সামনে আসছে, ভেরি গুড, প্রেস ক্লাবের সামনে তো অনেকেই আসে, তো তারা এখানে এসে আপনারা দেখছেন যে এখানে একবারে পুরো প্রেস ক্লাবের সামনে যে রাস্তাটা, এই রাস্তাটা পুরোপুরি বন্ধ করে আছে, প্রায় আধা ঘন্টার উপরে ছিল। আমরা বারবার ওয়ার্নিং দিয়েছি যে ভাই আপনারা এখান থেকে সাইড হন, সিঙ্গেল লাইনে গাড়ি চালানোর ব্যবস্থা করে দেন। আপনাদের সচিবালয়ে কার সাথে কথা বলতে হবে, মাননীয় শিক্ষা উপদেষ্টাও সময় দিয়েছে, বলছেন যে 12টার পরে সে হচ্ছে তাদের সাথে বসতে পারবে, কিন্তু তারা এটা তারপরেও শুনবে না। তারা হচ্ছে এখানেই শিক্ষা উপদেষ্টা আসতে হবে, প্রধান উপদেষ্টা প্রেস ক্লাবের সামনে আসতে হবে, এই হচ্ছে দাবিতে তারা অনড় ছিল। তারপরে আপনারা দেখছেন যে আমরা ওয়ার্নিং দিয়ে তাদেরকে এখান থেকে ডিসপার্স করার ব্যবস্থা করেছি। তারা এখান থেকে এই মুহূর্তে তারা নাই, হয়তো আশেপাশে বিভিন্ন জায়গায় চলে গেছে, গাড়ি যান চলাচল আছে, স্বাভাবিক আছে। এই হচ্ছে পরিস্থিতি।
নিবৃত করলেন কিভাবে?
আমরা তো আসলে যেটা আমাদের ট্র্যাডিশনাল, যে যত কম বল প্রয়োগ করে ওরা ডিসপার্স করা যায়, আমরা পানি মেরেছি যে পানিতে তারা ভয় পেয়ে চলে যায়। এরপরে আমরা আরেকটু প্যানিক সৃষ্টি করার জন্য তো যেন আমাদের গায়ে হাত না দেওয়া লাগে, সেক্ষেত্রে আমরা সাউন্ড গ্রেনেড মেরেছি, এরপরে হালকা পুশ করেছি। এই হচ্ছে সর্বশেষ অবস্থা।
অনেকে লাঠিচার্জ করা হয়েছিল বললেন।
কতজনকে ধরেছেন?
লাঠি এরকম আমার কিছু তো হবেই, সেটা আমরা ওইভাবে করিও না, ওরা করার চেষ্টাও করি না, আমরা চেষ্টা করছি একটু পুশ করা।
যে আর কতজনকে অ্যারেস্ট করেছেন আপনারা? ধরেছেন কতজন?
অ্যারেস্ট মনে হয় করি নাই, যেহেতু এরা এমনিতেই দাঁড়ায় আছে, আমরা ওইভাবে যাই নাই। তবে এরা যদি বেশি আরো ঝামেলা করে সেক্ষেত্রে আমরা ওই দিকে যাবো, যদি আবারও করে।